UCO ব্যাংকের পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। মোট শূন্যপদ 544টি। ইউকো ব্যাংকে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়স সীমা কী রয়েছে, আবেদন কিভাবে করবেন, বেতন সহ সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি পদের নাম, এখানে নতুন করে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা শুরু হয়েছে। আবেদন করার পূর্বে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বয়সসীমা কী লাগছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা ব্যাংকে আবেদন করতে যাচ্ছেন তাদের বয়স 1/7/2024 তারিখ অনুযায়ী 20 বছর থেকে 28 বছরের মধ্যে হতে হবে। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় থাকবে বলে উল্লেখ করা হয়েছে। এরপর যেটি দেখতে পাচ্ছি বেতন সীমা কী রয়েছে। এই ব্যাংকে চাকরি হলে প্রতি মাসে মাসিক সরকারি নিয়ম অনুসারে যেভাবে বেতন দেওয়া হয় সেভাবে চাকরি প্রার্থীদের বেতন দেওয়া হবে। বেতন বিষয়ে বিজ্ঞপ্তিটিতে কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু এখানে ভালো পরিমাণে বেতন রয়েছে। আবেদন পদ্ধতি, সকল চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম আমার ভিডিও ডেসক্রিপশানে গিয়ে এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে সরাসরিভাবে আবেদন করতে পারবেন বাড়িতে বসে নিজের মোবাইলে। নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে? চাকরি প্রার্থীদের এখানে দুটি ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি, সর্বপ্রথম যোগ্য প্রার্থীদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে অনলাইনের মাধ্যমে এবং লিখিত পরীক্ষা পাশ করার পর প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। যে সমস্ত প্রার্থী ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যাবে তাদের সরাসরি চাকরিতে নিযুক্ত করা হবে। আবেদনের শেষ তারিখ যেটি দেখতে পাচ্ছি, আগামী 16/7/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশটি মনোযোগ সহকারে ফলো করুন। আজকে এই ছিল সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।